এইখানেই মাছের বাজার লাগে গেছে একদম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে সকালবেলা কীরকম কুয়াশা আর কি শীতের কি একটা অবস্থা গ্রামে, মানে চারিদিকে কেমন একটা ধোয়া ধোয়া অবস্থা হয়ে গেছে, এতটা কুয়াশা চারিদিকেই। তো এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে পুকুরে যে মাছ ধরতেছে, পুকুর সেচতেছে, কি অবস্থা দেখেন। শীতের সকালবেলা দেখেন কীরকম অবস্থা গ্রামে, কতটা কুয়াশা পড়ছে চারিদিকে, একদম মানে কিছু দেখা যাচ্ছে না একটা অবস্থা। এর সামনে এখানে আবার সেই সকালবেলায় পুকুর সেচতেছে, মাছ ধরতেছে। এই ঠান্ডা পানির মধ্যে কি হবে দেখেন, ওই যে কি পরিমাণ কুয়াশা, বাবা রে বাবা। শীত কি এবার আগে চলে আসলো? কুয়াশা এমন একটা অবস্থা, মনে হয় একদম ঢেকে গেছে সব। এই ঠান্ডার মধ্যে কি হবে পানিতে এই যে জাল দিয়ে মাছ ধরতেছে বাবা।
যাবে যাবে হাতের ভালো আছে যা।
এইখানেই মাছের বাজার লাগে গেছে একদম, মানে পুকুর থেকে মাছ তুললে বাজারে নিয়ে যাবে ভ্যানত করে, তো এখানে মাছের বাজার লাগে গেছে। বাবারে বাবা, কুয়াশায় তো কিছু দেখাও যায় না। এই ঠান্ডার মধ্যে পুকুরের নামে কি হবে মাছ ধরে জাল দিয়ে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, শীতের মধ্যে সবাই সাবধানে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।